কী কী ভুলের কারণে স্ক্যাবিস ভালো হচ্ছে না এবং এই ভুলগুলো থেকে কীভাবে আমরা বের হতে পারবো এবং কীভাবে ওষুধ ব্যবহার করলে স্ক্যাবিস ভালো হবে, এই নিয়ে আজকে আমার ভিডিও। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। বর্তমানে স্ক্যাবিস মারাত্মক আকারে ছড়িয়ে পড়েছে। দেখা যায় যে কয়েকবার ওষুধ ব্যবহার করার পরেও স্ক্যাবিস ভালো হচ্ছে না। এর কারণটা কি আসলে? কারণ স্ক্যাবিসের ওষুধ অলমোস্ট সেম, সবাই একই ওষুধই ব্যবহার করে। আমি যেটা প্রেফার করি এটা হচ্ছে পারমিথ্রিন। আমার দৃষ্টিতে এটা হচ্ছে একটা বেস্ট ড্রাগস এবং এই ড্রাগস ব্যবহার করলে অবশ্যই স্ক্যাবিস ভালো হয়। কিন্তু এই পারমিথ্রিন ব্যবহার করার পরেও স্ক্যাবিস কেন বারবার হচ্ছে, কী কী ভুল আমরা করতেছি, প্রথমে আমরা ভুলগুলো জেনে নিই। প্রথম ভুল, দেখা যায় যে যার স্ক্যাবিস হয়েছে ফ্যামিলিতে ওই শুধু ওষুধ ব্যবহার করে, ফ্যামিলির অন্য মেম্বাররা ওষুধ লাগাচ্ছে না। দ্বিতীয় ভুল, দেখা যায় যে ওষুধ আমি নির্দেশ মতো, ডাক্তার নির্দেশ মতো একদম গলা থেকে হাতের নখ পায়ের নখ পর্যন্ত আমরা লাগালাম, কিন্তু ওষুধ লাগানোর পরে সুন্দর করে আমরা আবার পানি দিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতেছি। এ কারণেও অনেক সময় স্ক্যাবিস ভালো হয় না। এরপরে ভুল হচ্ছে অনেক মায়েরা আছেন যারা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ায়, ওনারা দেখা যায় যে বুকে স্ক্যাবিসের ওষুধ লাগাচ্ছেন না, এ কারণে অনেক সময় দেখা যায় স্ক্যাবিস ভালো হয় না। অথবা দেখা যায় যে বুকে স্ক্যাবিসের ওষুধ লাগাচ্ছে, আবার দেখা যায় যখন বাবুকে বুকের দুধ খাওয়াচ্ছে বুক একদম সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করতেছে, কিন্তু পরবর্তীতে আর স্ক্যাবিসের ওষুধ লাগাচ্ছে না। এরপরের ভুল যেটা করা হয় যে সাধারণত আমরা স্ক্যাবিসের ওষুধ লাগানোর পরে গোসল করার পরে আমাদের কাপড়গুলোকে আমরা শুধু নর্মাল সাবান পানি দিয়ে ধুয়ে দিচ্ছি বা গরম পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, কিন্তু কখনোই কাপড়গুলোকে আমরা ভালো মতো ফুটাচ্ছি না পানিতে। কিন্তু এই পানিতে যদি মানে কাপড়গুলোকে আমরা যদি গরম পানিতে, অন্তত ফুটন্ত গরম পানিতে বিশ থেকে পঁচিশ মিনিট না ফুটাই, তাহলে কখনোই স্ক্যাবিসের জীবাণু মারা যাবে না। শুধু ধুইলে কখনোই কাপড় থেকে স্ক্যাবিসের জীবাণু যায় না, পরবর্তীতে দেখা যায় কাপড় থেকে আবার ইনফেক্টেড হয়। এবং লাস্ট ভুল যেটা হয় যে পর্যাপ্ত পরিমাণে ওষুধ আমাদের গায়ে না লাগানো। এখন এই ভুলগুলো থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি? প্রথমত আসি, বাসায় যদি একজনের স্ক্যাবিস হয় তাহলে ফ্যামিলি মেম্বারদের সবাইকে স্ক্যাবিসের ওষুধ ব্যবহার করতে হবে। কারণ একজন যদি ওষুধ ব্যবহার করে তাহলে দেখা যায় যে ওর কাছ থেকে, ওর টাচে যারা থাকে ওর বডি থেকে স্ক্যাবিসের জীবাণুটা আনইনফেক্টেড লোকের দেহে চলে যায়, ওই লোককে ইনফেক্টেড করে, পরবর্তীতে ওইখান থেকে যে ওষুধ ব্যবহার করতেছে ওর কাছে আবার আসতে পারে, যে কারণে কিছুদিন পর পর আবার স্ক্যাবিস নিয়ে রোগীরা ডাক্তারের চেম্বারে আবার আসে। এবং কেউ যদি স্ক্যাবিসের ওষুধ ব্যবহার করতে না চায়, এক্ষেত্রে দেখা যাবে যে ওর কাছ থেকে অবশ্যই অন্তত এক সপ্তাহ সেপারেট থাকতে হবে। এবার আসি দ্বিতীয় ভুলটা নিয়ে। দ্বিতীয় ভুলটা যেটা করে, এটা দেখা যায় যে ওষুধ ব্যবহার করার পরে অলমোস্ট ম্যাক্সিমাম মানুষজনই দেখা যায় যে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতেছে, যে হাতে ওষুধ রাখা যাবে না। নো, আপনি যদি শরীরের এক ইঞ্চি জায়গাও যদি স্ক্যাবিসের ওষুধ থেকে দূরে রাখেন তাহলে ওই জায়গাতে রাতের বেলা স্ক্যাবিসের জীবাণুগুলো চলে আসবে। কারণ আপনি সারা শরীরে ওষুধ দিয়েছেন, পরবর্তীতে যেই জায়গার মধ্যে ওষুধ নেই এই জীবাণুগুলো ওইখানে চলে আসবে এবং পরবর্তীতে দেখা যায় যে এর পরের দিনই আপনার সারা শরীরে আবার জীবাণুগুলো ছড়িয়ে যাবে। স্ক্যাবিসের ওষুধ ব্যবহার করার পরে কখনোই সাবান দিয়ে হাত ধোয়া যাবে না। যদি কোনো কারণে হাত ধুইতে হয় অথবা ওয়াশরুমে যাইতে হয়, ওয়াশরুম থেকে আসার পরে অন্য আরেকটা টিউব থেকে আবার ওষুধ হাতের মধ্যে লাগাইতে হবে। এরপরের ভুল যেটা যে যেটা করতেছে সাধারণত স্তন্যপায়ী স্তন্যদায়ী মায়েরা, দেখা যায় যে বুকে ওষুধ লাগাতে চায় না, কিন্তু এটা করলেও কখনো স্ক্যাবিস ভালো হবে না। অবশ্যই বুকে ওষুধ লাগাতে হবে এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় গরম পানি দিয়ে বুক পরিষ্কার করে বুকের দুধ বাচ্চাকে দিতে হবে এবং বুকের দুধ বাচ্চাকে দেওয়ার পরে আবার অন্য একটা টিউব থেকে ওষুধ আবার বুকে লাগাতে হবে, নাহলে আবার স্ক্যাবিস হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবার আসি কাপড় কীভাবে ধুইতে হবে। সাধারণত স্ক্যাবিসের ওষুধ রাতে লাগানোর পরে এরপরের দিন সকালে ভালো করে গরম পানি এবং সাবান দিয়ে গোসল করে ফেলতে হবে এবং ঘরের ব্যবহার্য কাপড় চোপড় যেগুলোকে ধোয়া যাবে ওই কাপড়গুলোকে অবশ্যই ফুটন্ত গরম পানিতে বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করতে হবে। শুধু ধুইলে হবে না, পুরোপুরি সিদ্ধ করতে হবে, না হলে কখনোই স্ক্যাবিসের জীবাণু মারা যাবে না। এখন প্রশ্ন হলো, অনেক কাপড় চোপড়ই আছে যেগুলোকে আমরা সাধারণত ধুইতে পারি না। এই কাপড়গুলোকে যেটা করতে হবে, একটা পলিব্যাগের মধ্যে নিয়ে ওর মুখটা ভালো করে বন্ধ করে অন্তত এক সপ্তাহের জন্য আমাদের দূরে রেখে দিতে হবে। কারণ যে কোনো কাপড়ের মধ্যেই যদি হিউম্যান বডির টাচ না পায়, স্ক্যাবিসের জীবাণু সাধারণত তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে, পরবর্তীতে এগুলো মারা যায়। সো আমরা যদি এক সপ্তাহ পরে আবার ওই কাপড় ব্যবহার করি তাহলে ওইখান থেকে আর ইনফেক্টেড হওয়ার কোনো চান্স থাকে না। এবার হচ্ছে আমরা কি পরিমাণ ওষুধ ব্যবহার করব। সাধারণত ছোট বাচ্চাদের পনেরো গ্রামের একটা টিউবের চার ভাগের এক ভাগ দিলেই হয়। এর চেয়ে বড় যখন হবে বডি সারফেস এরিয়া বাড়তে থাকবে, ওষুধের পরিমাণও বাড়াতে হবে। অ্যাডাল্ট লোকজন সাধারণত পনেরো গ্রামের টিউব পুরো একটা টিউবই গায়ের মধ্যে মাখাতে হবে এবং মাঝে হাতে যদি আবার নতুন করে লাগাতে হয় তাহলে অন্য একটা টিউব থেকে আবার নতুন করে লাগাবে। এবং এক্ষেত্রে দেখা যায় যে পনেরো দিন পরে আমরা রিপিট আবার ওষুধ লাগাতে পারি, যদি কোনো রেসিডুয়াল ইনফেকশন থেকে থাকে তাহলে ওইটা ভালো হয়ে যায়। আমরা যদি উপরোক্ত নিয়মগুলো মেনে স্ক্যাবিসের ওষুধ ব্যবহার করি ইনশাল্লাহ স্ক্যাবিস থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আমার দৃষ্টিতে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো ইনফরমেশন আছেন যারা অনেকেই জানেন না। ভিডিওটা যদি আপনাদের কাছে শেয়ার আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, স্ক্যাবিস থেকে মুক্ত থাকবেন। ধন্যবাদ।